নমস্কার বন্ধুগণ, Sanatan Vedic Dharma চ্যানেলে আমি প্রবীর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুগণ, বর্তমান সময় করোনার সময়, অর্থাৎ করোনা রোগে ব্যতিব্যস্ত সারা জগৎ ত্রস্ত এবং সারা জগৎ যেন একটা ত্রাসের মহলে আছে। এছাড়াও সারা জগৎ একটা ভয় ভীতির মধ্যে আছে যে এই করোনায় কী হবে। করোনার মধ্যে যখন থেকে করোনা শুরু হয়েছে, লকডাউনও চালু হয়েছে, বহু লোকের ইনকাম পাতি নষ্ট হয়ে গিয়েছে, বহু লোক করোনায় প্রাণ হারাচ্ছেন, বহু লোক আতঙ্কেই প্রাণ হারাচ্ছেন। এবং আপনারা প্রত্যেকেই জানেন এবং এতদিন খবরও দেখেছেন যে করোনা হলো একটি ছোঁয়াচে রোগ এবং এই সময় সোশ্যাল ডিস্ট্যান্সিং অর্থাৎ সামাজিক দূরত্ব বজায় রাখতে বারবার করে অনুরোধ করা হচ্ছে।
কিন্তু তার মাঝেও কিছু বিকৃত মনোভাবকারী এবং মানবতার শত্রু কিছু লোক আছে যারা কিনা এই ধরনের সামাজিক দূরত্বকে না মেনে তার করোনা সংক্রমণকে যেন ছড়িয়ে বেড়াচ্ছে। তো আপনারা ভিডিও ক্লিপে যেটি দেখলেন সেটি গুজরাটের একটি সৎসঙ্গের একটি দৃশ্য। সেখানে আপনি দেখতে পেলেন যে ওই যে মহারাজটি, বৈষ্ণব মহারাজ, কি করছেন না নিজের গালে প্রসাদ ঢুকে সেই এঁটো সবাইকে বিতরণ করছেন, সেই এঁটো খাবার। আপনারা সাধারণত বিজ্ঞান মতেই জানেন যে এঁটো খাবার গ্রহণীয় কতটা ক্ষতিকর এবং এঁটো খাবার গ্রহণে কি হয়। এঁটো খাবার গ্রহণে কি হয় না, অপরের দেহে যে রোগ থাকে সেটি অন্যের দেহে চলে যায়, এটি সাধারণ মত। এবং এমতাবস্থায় উনি যে এঁটো করে যে ওগুলো দিচ্ছেন, তার ভক্তদেরকে যে দিচ্ছেন, কথা হলো যে ওই এঁটো খাবার ওনার মধ্যে যদি কোনো করোনা রোগ থাকে তাহলে সেই করোনা রোগটা তার ভক্তের মধ্যে ছড়াবে এবং ওখানে হাজার হাজার ভক্ত বসে আছে, তাদের মধ্যে ছড়াবে, তাদের পরিবারের মধ্যে ছড়াবে। এই করে করে একের পর এক কমিউনিটি স্প্রেড এমন হবে এবং এমন ভয়ঙ্কর অবস্থা হবে যা কিনা বলাই বাহুল্য। এই ধরনের লোক যারা কিনা সমাজ বিধ্বংসকারী, ধর্মের আড়ালে সেজে থাকা এই সমস্ত ভণ্ডদের আপনারা বয়কট কেন করেন না? এই সমস্ত লোক হলো সেই সমস্ত লোক যারা ধর্মের নামে ব্যবসা চালায়, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। ধর্মের ধ এরা জানে কিনা সন্দেহ, এরা কিনা ধার্মিক সেজে বড় সাধু সেজে বসে থাকে। আপনাদেরকে বলে রাখি, সাধু বলতে কোনো গেরুয়া বসনধারী বা টিকিধারী পৈতধারী লোককে বলে সাধু। সাধুর মূল পরিচয় হলো তার চরিত্র। সাধুর মূল পরিচয় তার জন্মেও নয়, তার পোশাকেও নয়, তার টিকি বা পৈতে বা কণ্ঠিতেও নয়। সাধুর মূল পরিচয় হলো তার চরিত্র। যতদিন না তার চরিত্র সৎ হচ্ছে ততদিন সে সাধু হতে পারে না। আর এই সমস্ত সাধু, এই সমস্ত বৈষ্ণব সাধু, এরা হচ্ছে গুরু ঘণ্টাল, এরা হলো ভণ্ড। এদের থেকে সমাজকে যদি রক্ষা করতে হয় এদের থেকে আপনারা দূরে থাকুন, এদেরকে বয়কট করুন। এবার এদের এও বলে রাখি, এই সমস্ত গুরু ঘণ্টালগুলো যত সব কি বলবো পৌরাণিক আজে বাজে লোকলীলা চালায়, এবং তাছাড়া এরাই কি করে অশ্লীল জিনিস, নানা রকম অশ্লীল কুরুচিপূর্ণ জিনিসকে অপ্রাকৃত লীলা চালায়। এদেরকে এই সমস্ত কথা জিজ্ঞাসা করতে গেলে যে আপনাদের গুরু ওই যে মুখে করে সন্দেশ নিয়ে লাড্ডু নিয়ে সবাইকে দিচ্ছে, এতে করে যে বিরাট রোগের সৃষ্টি হতে পারে, করোনা রোগ আহত, ওনার মধ্যে যে রোগ আছে, ওই বয়স্ক লোকটা তার মধ্যে কি রোগ আছে কেউ তো বলতে পারবে না, সে রোগটা তো অন্যের মধ্যেও ছড়াতে পারে। বললে বলে সব অপ্রাকৃত লীলা, মহারাজ হচ্ছে সাক্ষাৎ ঈশ্বরের অবতার বলে বসবেন হয়তো যে ভগবানের অবতার। এই অবতারবাদী সমাজকে পঙ্গু করেছে এবং যার জন্যই আজ এই অবস্থা। এই সমস্ত বৈষ্ণব মহারাজ, এই সমস্ত গুরু ঘণ্টাল, এই সমস্ত ভণ্ডদের কারণে আজ সমাজে এই অবস্থা। আপনারাই বলুন, করোনার ভাইরাসের মতো এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থায় এই ধরনের কাণ্ড কারখানা এ কি মোটেই গ্রহণীয়? মোটেই গ্রহণীয় না। কিন্তু হিন্দুরা হলো মূর্খ।
যারা এদেরকে উত্থান করতে চায় তাদেরকে এরা বিধর্মী বলে গালাগালি দেয়, তাদেরকে এরা মুসলিম বলে আখ্যায়িত করে। এছাড়া বহু ভিডিওতে আমরা দেখেছি রবীন্দ্রনাথ বিবেকানন্দকে অপমান। আপনাদেরকে সেই ভিডিও পরের দিন তুলে ধরবো যে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দকে কী ধরনের অপমান করা হচ্ছে। বৈষ্ণব মহারাজ তো তাদেরকে গাধা, শুয়োর বলে পর্যন্ত আখ্যায়িত করেছেন। তো সেই ধরনের এক চণ্ডাল, এরা চণ্ডালের ছাড়াও নিচু। চণ্ডাল তো তার কর্মেতে হয়, অর্থাৎ যারা মরাপড়া পড়ে চণ্ডাল, তারা তো অনেক পুণ্যের কাজ করে। কিন্তু এই সমস্ত গুরু ঘণ্টাল হলে সমাজের প্রধান শত্রু, ধর্মের প্রধান শত্রু। এবং এই সমস্ত মহারাজদের বিপক্ষে এই সমস্ত যে অন্যায় ঘৃণিত কর্ম করছে, এদের বিরুদ্ধে কথা বলতে গেলেই আমি মুসলমান, আমি বিধর্মী। কিসের কারণে? আপনারা যা ইচ্ছা নয় পাপ করে বেড়াবেন, আপনারা নোংরা কাজ করে বেড়াবেন, আপনাদের কিছু বলা যাবে না, সমাজ আপনাদের কিছু বলতে পারবে না। তা আপনাদেরকে এখনও অনুরোধ, এই সমস্ত বৈষ্ণব মহারাজদের গুরু ঘণ্টালদের আপনারা বয়কট করুন, নাহলে আপনাদের সমাজ তথা ধর্ম উচ্ছন্নে যেতে ব্যস্ত, এবং উচ্ছন্নে যেতে থেকে আপনাদের কেউ রুখতে পারবে না। হিন্দুদের উত্থান করতে গেলে হিন্দুদের নিজেদের সজাগ হতে হবে, কোনো অবতার আপনাদের বাঁচাতে আসবে না, ঠিক আছে? তো এই সমস্ত মহারাজদের আপনারা বয়কট করুন। ভিডিও আপনারা যদি ঠিক ঠিক মনে হয় এবং ভিডিওটি আপনারা যদি বুঝতে পারেন ভিডিওটির মূল উদ্দেশ্য কি, ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন, ভিডিও লিঙ্ক, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অপরকে দিয়ে সাবস্ক্রাইব করান এবং আমাদের সঙ্গে যুক্ত হন, অপরকে দিয়ে যুক্ত করান। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ, নমস্কার, ওম তৎসৎ।